আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ৮ই নভেম্বরের ভিডিও ক্লিপ দিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। বুঝতেই পারছেন অনেক দিন আগের ভিডিও ক্লিপগুলো, এরকম অনেক ভিডিও ক্লিপ আমার ফোনে এখনও পড়ে রয়েছে। আমি এখনও ভিডিওগুলো এডিটিং করতে পারছি না, বলতে পারেন আমার সাংসারিক ব্যস্ততার কারণে, আবার কেউ কেউ বলতে পারেন আমার অলসতার কারণে। এত ভিডিও পেন্ডিংয়ে রয়েছে যে কি বলবো, আমার ফোনের স্টোরেজ একদম শর্ট হয়ে গিয়েছে। তাই চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এডিটিং করে ভিডিওগুলো ক্লিয়ার করে আমার ফোনটা অ্যাটলিস্ট ফাঁকা করে দেই। ৮ই নভেম্বরে গিয়েছিলাম আমার একমাত্র ননদের বাসায় বেড়াতে, বলতে পারেন দাওয়াত দিয়েছিল। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ আমার তিন মেয়েকে, তাই না? তো আমার শ্বশুর আব্বা বললো যে তোমরা চলে যাও, আমি মিষ্টি নিয়ে আসবো। এই জন্য আমরা যাওয়ার সময় কিছু বিস্কুট চানাচুর কিনে নিয়ে গিয়েছিলাম, যেহেতু বাচ্চারা রয়েছে বাসায়। তো বাসায় যাওয়ার সঙ্গে সঙ্গে আপুমনি আমাদেরকে নাস্তা করতে দিল, যেহেতু তখন ওর কোনো রান্না হয়েছিল না।
বলছে। হ্যাঁ, আপুমনি রান্না হয়নি, আপুমনি রান্না সব রেডি।
দেখি দেখি দেখি, লজ্জার ঠেলায় স্যান্ডো গেঞ্জি পরেছে দুলা ভাই।
না করলাম দাও তো, এই ভিডিও করা কি ঠিক
আপনার খালি গায়েটাই আগে দিয়ে দিব।
না? রন্টুক দাও, রন্টুক দাও যে আমার স্মার্ট আমার।
তাকে শুধু বলেছে আপনার বউ দেরি করে রান্না করেছে, তাতে দেখুন তার রিয়াকশনটা কি ছিল। তো আমার শ্বশুরবাড়ির পরের বাড়ির ছেলে মেয়ে আমরা, অর্থাৎ আমরা তিন যা এবং আমার নন্দাই। আমরা তিন যা মিলে সবসময় চেষ্টা করি দুলাভাইকে খেপাতে, এবং দুলাভাই সবসময় চেষ্টা করে আমাদের তিন যাকে খেপাতে। বিয়ের ৮.৫ বছর পরেও আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক এখনো আগের মতোই রয়েছে। আর দুলাভাই এবং আমরা তিন যা গল্প টল্প করার সময় আমাদের মধ্যে কখনো কোনো সময় অস্বস্তিকর অনুভূতি হয়নি, কেননা আমরা একে অপরের সীমাবদ্ধতা এবং শালীনতা বজায় রাখি আলহামদুলিল্লাহ। আর সত্যি কথা বলছি, আমরা শ্বশুরবাড়ির সবাই যখন এক জায়গায় হই আমরা এতটা মন খুলে আনন্দ করি যা বলে বোঝাতে পারবো না, কেউ চোখে না দেখলেও বিশ্বাস করতে পারবে না। আমার মায়ের বাড়িতে যেমন আমরা সবাই এক জায়গায় হলে যতটা আনন্দ করি, আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ির সবাই মিলে এক জায়গায় হলে আমরা ততটাই আনন্দ করি। আর আমার বাচ্চারা তো ওদের চাচা চাচি ফুপু ফুপা বলতে একদম অস্থির, কেননা ওরা শুধু নানুর বাড়ি থেকে ওর নানু এবং ওর জানের ভালোবাসাটাই বেশি পেয়েছে, অর্থাৎ ওরা দুইজনই মাত্র কাছে ছিল। আর তাছাড়া ওর মামা ওর বড় খালামণি তো দূরেই থাকে, ওই জন্য ওদের বেশিরভাগ ভালোবাসা ওর নানু জান এবং দাদা, ওর চাচা চাচি ফুপু ফুপা থেকেই পেয়ে এসেছে। আর আপনাদেরকে কি বলবো, আমি যখন দেখি ওর চাচা চাচি ফুপু ফুপার থেকে আদর পাচ্ছে বা ওরা ওদের খুব ভক্ত হচ্ছে, তখন আমার নিজের কাছে অনেক শান্তি লাগে। আর আমার তিন মেয়েই ওদের চাচাতো ফুফাতো ভাই বোন বলতে একদম অস্থির আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার ননদের উঠানের জায়গাটা।
এই জায়গায় ওরা অনেকগুলা দেশি মুরগি পালন করে। আর বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, আম, জাম, কাঁঠাল, কদবেল, জাম্বুরা ইত্যাদি। আর এই গাছটা আমার জন্য স্পেশাল, কারণ আমি জীবনে প্রথমে এই গাছে উঠেছিলাম বহুত কষ্টে। সেই ইতিহাসটা না হয় নাই বললাম। আসলে বর্ষাকালের শেষ সময় তো, এই জন্য উঠানটা একটু অন্যরকম লাগছে। তাছাড়া আমরা এখানে হাঁটাচলা করে বাচ্চারাও স্বচ্ছন্দে খেলাধুলা করতো। যেহেতু মাটিটা এখনো ভালো করে শুকায়নি, তাই বাচ্চাদেরকে বেশিক্ষণ বাইরে রাখিনি, ঘরে নিয়ে গিয়েছিলাম। এই তো ঘরে আসার পর থেকে বাচ্চাদেরকে দুলাভাই দোল দিচ্ছে। ফুপা তো ওদেরকে অনেক ভালোবাসা দিয়ে আগলে রাখে, তাই ওরাও ফুপা বলতে একদম অস্থির, সবসময় ফুপার কাছে থাকতে চায়। একথা একদম সত্যি যে বাচ্চারা যেখানে ভালোবাসা পায়, বাচ্চারা শুধুমাত্র সেখানেই থাকতে চায়। তো আলহামদুলিল্লাহ ওদের ফুপা চাচা এত ভালোবাসা দেয় ওদেরকে, আমার মেয়েরাও ওদেরকে খুব ভালোবাসে। আল্লাহর কাছে দোয়া করি ওদের মধ্যকার এই বন্ধনটি যেন সারা জীবনে এমনই থাকে। মাশাআল্লাহ, আমার বাচ্চারা কত খুশি দেখতে পাচ্ছে। একটা সত্য কথা বলি, বাচ্চার মন পেতে গেলে, বাচ্চার ভালোবাসা পেতে গেলে তাকে কখনো দামি খেলনা বা দামি পোশাক আশাক দিতে হয় না। তাকে ভালো সময় দিবেন, তাকে রেসপেক্ট দিয়ে কথা বলবেন, তাকে ভালোবাসবেন, দেখবেন সে আপনা আপনি আপনার ভক্ত হয়ে যাবে। এই তো কথাবার্তা বলতে বলতে চলেন খাওয়া দাওয়া করে নেই। এই যে আপুমনি আমাদের জন্য মোরগ পোলাও রান্না করেছে। আর আমার বাবা অর্থাৎ আমার শ্বশুর আব্বা একটু অসুস্থ, উনি এগুলো খাবার অ্যাভয়েড করার চেষ্টা করে। তো বাবার জন্য দেশি মুরগি রান্না করেছে আর নিরামিষ রান্না করেছে। এই তো বেশ কয়েকটা কাঁচামরিচ নিয়ে আমি মোরগ পোলাও খেতে বসলাম। আর মোরগ পোলাও, কাচ্চি বা বিরিয়ানি, আমার তো ডিম আলু খেতে খুব ভালোই লাগে। তো আপুমনি ডিম দিয়েছে, ওদের দেশি মুরগির দেশি ডিম। তো রান্নাটা বেশ ভালোই হয়েছিল। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি গল্প করতে করতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।